তিন মাসের ভিতরে মানে নব্বই দিনের ভিতরে আমার tiktok আইডিতে আমি ওয়ান মিলিয়ন ফলোয়ার করছি একটু বুদ্ধি খাটিয়ে, এবং আমার প্রত্যেকটা ভিডিওতে million million view, seven million, six million, five million, four million. এবং ইউটিউব সিলভার প্লে বাটন এটা কিন্তু আমি শুধুমাত্র টিকটকের কারণে পেয়েছি। শুরু থেকে আমার ভাইরাল হওয়ার পরিকল্পনা ছিল, এই জন্য শুরু থেকে আমি সাজিয়ে গুছিয়ে আমার টিকটক অ্যাকাউন্টটা তৈরি করছি। টিকটকের প্রোফাইল, নাম সবকিছু ঠিকঠাকভাবে আমার অ্যাকাউন্টটা আমি তৈরি করছি। তারপরে আমি চিন্তা করছি টিকটকে ভাইরাল হওয়া যায় কিভাবে, এটা ভালোভাবে ব্র্যান্ডের ভিতরে ঢুকাইছি, আমার মাথার ভিতরে ঢুকলো টিকটকে নতুন কিছু করে দেখাইতে হবে যেটা এর আগে কেউ করে নাই। কারণ টিকটকে মিলিয়ন মিলিয়ন ইউজার আছে, সবাই যেটা করে সেটা আমি করব না, আমি ভিন্ন টাইপের কিছু করব, মানুষ আমাকে ভিন্ন হিসাবে চিনবে, মানে আমি একজন একা সেই হিসাবে মানুষ আমাকে চিনবে। তারপর আমার টিকটক অ্যাকাউন্টটা খুলে, টিকটক অ্যাকাউন্টটা খোলার পর আমি চিন্তা করলাম টিকটকে কোন ধরনের ভিডিও নিয়ে যাইতে হবে। তখন দেখলাম যে টিকটকে পপুলারের সবচেয়ে বেশি ভয়েস ভিডিও, এবং যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের দিকে আমি ভালোভাবে লক্ষ্য করলাম তাদের কোন ভিডিওতে সর্বোচ্চ ভিউ, সর্বোচ্চ লাইক। আমি দেখলাম তাদের মানে যেগুলো ভয়েস ভিডিও তৈরি করছে সেই ভিডিওতে সর্বোচ্চ ভিউ, সর্বোচ্চ লাইক, এবং প্রত্যেক সেলিব্রিটি নিজের মুখে ভয়েস ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছে। তো আমিও চিন্তা করলাম আমি ভয়েস ভিডিও বানাবো, কিন্তু তারা যে ধরনের ভয়েস ভিডিও বানাচ্ছে আমি সেই ধরনের ভয়েস ভিডিও বানাবো না, কারণ আমি যদি তাদের মতো ভয়েস ভিডিও বানাই তাহলে তো আমি তাদের মতো হয়ে গেলাম, তাদেরকে কপি করলাম। আমি চাই টিকটকে নতুন কিছু তুলে ধরার জন্য। তারপর আমি চিন্তা করলাম টিকটকে আমি একটা গ্রুপ খুলবো, কারণ টিকটকে গ্রুপ বলতে কিছু নাই, সবাই সবার মতো করে ভিডিও তৈরি করে। এখন আমি গ্রুপের নাম কি দিব, শক্তিশালী একটা নাম দিতে হবে। বিভিন্ন দেশ থেকে রিসার্চ করে এবং বাংলাদেশ থেকে রিসার্চ করে আমি গ্রুপের নাম দিলাম টাইগার গ্রুপ, যেন শক্তিশালী নাম হয়, এই গ্রুপে যেন হাজার হাজার লোক জয়েন করে। তারপর যখন আমি টিকটকে টাইগার গ্রুপটা খুললাম, কয়েকদিনের ভিতরে টাইগার গ্রুপ আলোচনায় চলে আসছে, টাইগার গ্রুপ নিয়ে সবাই সমালোচনা করতেছে এবং টাইগার গ্রুপে হাজার হাজার লক্ষ লক্ষ ইউজার জয়েন্ট হইতেছে, সবাই টাইগার গ্রুপ নিয়ে ভিডিও বানাচ্ছে। আর যখনই সবাই টাইগার গ্রুপ নিয়ে ভিডিও বানাচ্ছে তখনই আমাদের সেই টাইগার গ্রুপটা পুরো টিকটকে ভাইরাল হয়ে গেছে এবং সেই সঙ্গে সবাই তো আমাকে চিনতেছে যে Tiger Riyad ভাই এই টাইগার গ্রুপটা আনছে। তো দেখেন টিকটকে ভাইরাল হইতে হলে আপনি আমাদের মতো নতুন কিছু তুলে ধরতে হবে। এখন আপনি যদি আমাদের দেখা দেখা আপনিও গ্রুপ নিয়ে যান, আপনিও একটা গ্রুপ খুলেন, তাহলে আপনি কিন্তু ভাইরাল হইতে পারবেন না, কারণ এটা কিন্তু নতুন কিছু না, এটা আমরা পুরান করে ফেলছি। আপনি এখন টিকটকে ভাইরাল করতে হলে আপনি নতুন করে কিছু তুলে ধরতে হবে, যেটা আপনার মাথার ব্র্যান্ডের ভিতরে আপনি ভালোভাবে খাটান যে নতুন আপনি কি তুলে ধরতে পারেন। Love you TikTok. টিকটকের ভাই ব্রাদার যদি সাপোর্ট না করতো তাহলে আমি সিলভার প্লে বাটনের মুখ কখনো দেখতাম না। ভাইরাল হওয়ার টেকনিক, টিকটক আপনি ভাইরাল হইতে হলে টেকনিক খাটাইতে হবে, আপনার মাথায় ভালো ব্রেন থাকতে হবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট খুব দ্রুত ভাইরাল হইতে পারবেন। এবং আমি যখন টিকটক অ্যাকাউন্ট খুলি তখন আমার পরিকল্পনা ছিল আমি টিকটকে খুব দ্রুত ভাইরাল হব, খুব দ্রুত ভাইরাল হয়ে আমি ইউটিউব থেকে হাজার হাজার টাকা ইনকাম করব। আমাদের সব সাইট মিলাই, ইউটিউব এবং অন্যান্য সাইট মিলাই প্রতি মাসে সর্বনিম্ন ফাইভ হান্ড্রেড ডলার ইনশাল্লাহ দিলে আমরা পাই, আরো বেশিও পাই, মানে সর্বনিম্ন ফাইভ হান্ড্রেড ডলার পাই। আপনারাও পারবেন, নিজের প্রতি বিশ্বাস রাখেন এবং আপনার ভিতরে জিদ থাকতে হবে। জিদ জিনিসটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি যে কোনো কিছুর সাথে চ্যালেঞ্জ করে আপনি খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। তবে কারোর সাথে হিংসা করবেন না, হিংসা মানুষকে উপরে তোলে না, হিংসা বরং চেষ্টা মানুষকে ডাউন করে দেয়। জিদ করবেন, জিদ করে মানুষ সবকিছু করতে পারে, যেমনটা আমি করতেছি। ভিডিও করার সময় অবশ্যই লজ্জা পাওয়া যাবে না। আপনাকে অনেকজন অনেক প্রকারের কথা বলবে, তাদের কথায় কান না দিয়ে আপনি আপনার মতো করে চালিয়ে যান। যখন আপনি সফলতা পাবেন, সফলতার মুখ দেখবেন, দেখবেন তারাই আফসোস করবে, তারাই আপনাকে নিয়ে সবার সাথে সমালোচনা করবে, যাকে নিয়ে আমরা হাসি ঠাট্টা করছি আর সে অনেক কিছু করতে পারছে, আমরা কি করতে পারলাম, আমরা তো জিরোই থেকে গেছি, সে কিন্তু ঠিকই হিরো হয়ে গেছে। আমাদের মাঝে অনেক ভাই ব্রাদার আছে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, ঘুম থেকে উঠলে আবার সব ভুলে যায়। ভাই, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন না দেখে জেগে জেগে স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্নটাকে পূরণ করার চেষ্টা করেন, অবশ্যই আপনি সাকসেস হবেন। আপনি যদি একবার টিকটকে ভাইরাল হতে পারেন তাহলে আপনি সব জায়গায় ভাইরাল। কারণ যারা টিকটক চালা তারা কিন্তু অন্যান্য সব অ্যাপ চালা, ইউটিউব, ফেসবুক সব জায়গায় তারা কিন্তু অ্যাড আছে। আপনি শুধু টিকটক থেকে ভাইরাল হতে পারলে অন্য অন্য জায়গায় খুব দ্রুত সফলতা পাবেন। টিকটকে যখন আপনি ভাইরাল হবেন, আপনাকে যখন অনেক লোকজনে চিনবে, আপনি নতুন করে যখন একটা ইউটিউব চ্যানেল খুলবেন কিংবা ফেসবুক পেজ খুলবেন, সেখানে যখন আপনি প্রথম ভিডিওটা দিবেন, আপনার প্রথম ভিডিও দিয়ে আপনি সেখানে মনিটাইজেশন চালু করে প্রথম ভিডিও থেকে আপনি ইনকাম করা স্টার্ট করতে পারবেন। কারণ টিকটক থেকে খুব সহজে ভাইরাল হয়ে অন্যান্য সাইট থেকে খুব সহজে টাকা ইনকাম করা যায়। আর আপনি যদি টিকটকে ভাইরাল না হতে পারেন, টিকটকে যদি আপনাকে মানুষজন কম চিনে, তাহলে আপনি ইউটিউব ফেসবুকে গাধার মতো খেটে যাবেন, গাধার মতো প্রতিদিন ভিডিও দিয়ে যাবেন, আপনাকে মানুষ চিনবে না। আপনার ভিডিওতে দশটা বিশটার উপরে ভিউ হবে না, দশটা বিশটা ভিউ দিয়ে আপনি কখনো মনিটাইজেশন চালু করতে পারবেন না, সেখান থেকে আপনি টাকাও ইনকাম করতে পারবেন না। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আপনাদের কি কি আইডিয়া আসছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনি কমেন্ট করতে পারেন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। সেই সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনার পরিবার নিয়ে সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।